Hello guys, welcome to my Bonggo Knowledge YouTube channel. বন্ধুরা, এই ভিডিওটিতে আলোচনা করা হবে RRB NTPC পদে নিয়োগের যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল, তো সেই বিজ্ঞপ্তির কিন্তু অলরেডি তার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এই ফর্ম ফিল আপটা চলবে 31শে মার্চ পর্যন্ত। তোমরা যারা ফর্ম ফিল আপ করতে ইচ্ছুক, তো তাদের মনে, সকলের মনে একটাই প্রশ্ন ঘুরছে যে কোন জোনে অ্যাপ্লাই করব, তো কোন জোনে কাট অফ কম লাগবে। এখানে আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা অ্যাপ্লাই করবে সেটা তোমাদের ব্যক্তিগত তোমাদের ব্যাপার যে কোন জোনে অ্যাপ্লাই করবে। তবে প্রিভিয়াস ইয়ারে 2015 সালে যে পরীক্ষাটা হয়েছিল, এনটিপিসির যে পরীক্ষাটা হয়েছিল, সেই পরীক্ষার যে কাট অফ কত ছিল, বিভিন্ন যে টোটাল যে 21টা জোন আছে, তো সেই 21টা জোনের কোন জোনে কত কাট অফ লেগেছিল সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের মধ্যে প্রোভাইড করছি। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে যে বেল আইকনটি ভেসে উঠবে বেল আইকনটিতেও ক্লিক করে রাখবে, কারণ রেলের সমস্ত রকম নিত্য নতুন খবরাখবর ভিডিও আমি যখনই আপলোড করবো নোটিফিকেশন আকারে তোমার কাছে পৌঁছে যাবে এবং সেগুলো তোমরা খুব সহজেই দেখতে পারবে। এবং যে এটা ছিল প্রথম নোটিফিকেশান, যে এনটিপিসির এই প্রথম নোটিফিকেশান। দ্বিতীয় নোটিফিকেশানটা কী ছিল, যে প্যারামেডিক্যাল স্টাফ পদে নিয়োগ করা হবে, সেটারও কিন্তু বিজ্ঞপ্তি, সেটাও কিন্তু আজ থেকে শুরু হলো। তোমরা যারা প্যারামেডিক্যাল স্টাফে যারা অ্যাপ্লাই করতে চাও তো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নাও। তো এই ভিডিওটিতে যেটা আলোচনা করা হবে এনটিপিসি প্রিভিয়াস ইয়ারের কাট অফ কত ছিল সেটা আমরা এই ভিডিওটিতে দেখে নেব। তো এনটিপিসির পরীক্ষা প্রিভিয়াস ইয়ার কত সালে হয়েছিল, 2015 সালে যে পরীক্ষাটা হয়েছিল এনটিপিসির লাস্ট পরীক্ষা, তো সেখানে রিজন ওয়াইজ কাট অফ কত ছিল প্রথম স্টেজে, তো সেটা আমরা এই ভিডিওর মতো প্রথমে আমরা দেখে নিই। টোটাল যে 21টা জোন আছে, 21টা জোনের জেনারেলে কাট অফ কত লেগেছে, ওবিসিতে, এসসি, এসটি তো কত লেগেছে সেটা আমরা দেখে নেব। এবং প্রথম স্টেজে তোমাদের যারা যারা কোয়ালিফাই করেছিল তাদের কিন্তু যে ভ্যাকান্সি ছিল তার 15 গুণ ডাকা হয়েছে সেকেন্ড স্টেজের জন্য। তো প্রথমে আমরা দেখে নেব আহমেদাবাদ জোন। তো আহমেদাবাদ জোনে জেনারেলে কত লেগেছিল, প্রথম স্টেজে কাট অফ ছিল 72.86, ওবিসি 64.91, এসসি 57.23, এসটি 48.1, টোটাল 17,748 জন কোয়ালিফাই করেছে প্রথম স্টেজে। এবার দেখে নেব আজমির। আজমিরের জেনারেল 77.39, ওবিসি 70.93, এসসি 62.13, এসটি 59.74, টোটাল 16,321 জন কোয়ালিফাই করেছে প্রথম স্টেজে। এবার দেখে নেব আহমেদাবাদ। আহমেদাবাদে জেনারেলে লেগেছে 77.49, ওবিসিতে 70.47, এসসিতে 62.85, এসটিতে 47.02, টোটাল 42,972 জন কোয়ালিফাই করেছে। তো এখানে যে কোয়ালিফাই দেখতে পাচ্ছ এটা কিন্তু টোটাল যে ভ্যাকান্সি ছিল, রিজন ওয়াইজ যে ভ্যাকান্সি ছিল তার 15 গুণ করে ডাকা হয়েছে সেকেন্ড স্টেজের জন্য। এবার দেখে নেব ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরের জেনারেলে কত লেগেছে, 64.97, ওবিসি 57.28, এসসি 30.01, এবার এসটি হচ্ছে 29, টোটাল 9,088 জন পাস কোয়ালিফাই করেছে প্রথম স্টেজে। এবার দেখে নেব ভোপাল। ভোপালের জেনারেলে 72.9, ওবিসি 66.31, এসটি 58.61, এসটি হচ্ছে 51.16, টোটাল 17,251 জন কোয়ালিফাই করেছে প্রথম স্টেজে। এবার আমরা দেখে নেব ভুবনেশ্বর।
তো ভুবনেশ্বর জোনে ওবিসিতে হচ্ছে, এই জেনারেলে হচ্ছে 71.91, ওবিসিতে 65.76, এসসিতে 53.09 এবং এসটিতে 48.79। টোটাল 11,551 জন কোয়ালিফাই করেছে প্রথম স্টেজে। এবার দেখে নেব বিলাসপুর। বিলাসপুর জোনে জেনারেলে কোয়ালিফাই করেছে প্রথম স্টেজে 68.79, ওবিসি 60.7, এসসি 51.49 এবং এসটি 50.7। টোটাল 4530 জন কোয়ালিফাই করেছে। এবার দেখে নিই চণ্ডীগড়। চণ্ডীগড়ে জেনারেল 82.27, ওবিসি 71.47, এসসি 71.87, এসটি 46.71। টোটাল 4567 জন কোয়ালিফাই করেছে। এবার দেখে নেব চেন্নাই। চেন্নাইতে জেনারেল 72.14, ওবিসি 69.11, এসসি 57.67, এসটি 46.84। টোটাল 14,642 জন কোয়ালিফাই করেছে। এবার দেখে নেব গোরক্ষপুর। গোরক্ষপুরে জেনারেল 77.43, ওবিসি 69.01, এসসি 56.63, এসটি হচ্ছে 47.67। টোটাল 4756 জন কোয়ালিফাই করেছে প্রথম স্টেজে। এবার দেখে নেব গুয়াহাটি জোন। তো গুয়াহাটির জন্য দেখো যে জেনারেলে লেগেছে প্রথম স্টেজে কাট অফ ছিল কত? 66.44, ওবিসি 57.11, এসসি 52.53 এবং এসটি 52.91। টোটাল 6136 জন কোয়ালিফাই করেছে প্রথম স্টেজে। এবার দেখে নাও জম্মু। জম্মুতে জেনারেল 68.72, ওবিসি 50.88, এসসি 52.27, এসটি হচ্ছে 38.5। টোটাল 2565 জন কোয়ালিফাই করেছে। এবার দেখে নেব কলকাতা জোনে। তো আমরা যারা কলকাতা জোনে আছি, তো তোমরা কলকাতাটা ভালো করে দেখে নাও। কলকাতা জোনে প্রথম স্টেজে কোয়ালিফাই করেছে জেনারেলে 79.5, ওবিসি 71.53, এসসি 67.07 এবং এসটি 52.92। টোটাল 21,123 জন কোয়ালিফাই করেছে প্রথম স্টেজে। ওকে, তো এবার দেখে নাও মালদা জোন। তো মালদা জোনে জেনারেলে কোয়ালিফাই করেছে 61.87। টোটাল এটা হচ্ছে জেনারেল কাট অফ লেভেল ছিল, এটা কিন্তু প্রথম স্টেজে। প্রথম স্টেজে ওবিসিতে কত? 48.42, এসসি 43.11 এবং এসটি 31.89। টোটাল 4170 জন কোয়ালিফাই করেছে প্রথম স্টেজে। এবার দেখে নেবো মুম্বাইতে। মুম্বাইতে জেনারেল 77.05, ওবিসি 70.21, এসসি 63.6 এবং এসটি 54.95। টোটাল 34,019 জন কোয়ালিফাই করেছে প্রথম স্টেজে। এবার দেখে নেব মুজফ্ফরপুরে।
জেনারেল 57.97, OBC 45.57, SC 30.6 এবং এসটি 25, টোটাল 6873 জন কোয়ালিফাই করেছে প্রথম স্টেজে। এবার দেখে নেবো পাটনা। পাটনাতে জেনারেল 63.03, OBC 53.57, SC 38.55 এবং এসটি 26.69, টোটাল 10,710 জন কোয়ালিফাই করেছে। এবার দেখে নেবো রাঁচি। তো রাঁচিটা দেখো, তো আমরা যারা কলকাতা জোনের ক্যান্ডিডেট আছি তারা কলকাতা, মালদা, রাঁচি এইসবগুলোই আমরা সিলেক্ট করি। তো তোমরা ভালো করে দেখে নাও, Kolkata zone, Malda zone, Ranchi zone. তো দেখে নাও রাঁচিতে total general category cut off কত ছিল প্রথম স্টেজে 63.75, OBC 57.29, SC 45.48 এবং এসটি 48.58, টোটাল 8431 জন কোয়ালিফাই করেছে প্রথম স্টেজে। এবার দেখে নেবো সেকান্দ্রাবাদ। সেকান্দ্রাবাদ জেনারেল 77.72, OBC 72.87, SC 63.73 এবং এসটি 59.13, টোটাল 24,271 জন কোয়ালিফাই করেছে প্রথম স্টেজে। এবার দেখে নেবো শিলিগুড়ি। তো শিলিগুড়ি জোনে দেখো, শিলিগুড়ি জোনে জেনারেল 67.52, OBC 56.26, SC 54.31 এবং এসটি 45.9, টোটাল 4185 জন কোয়ালিফাই করেছে প্রথম স্টেজে। এবার দেখে নাও তিরুবনন্তপুরম। তো তিরুবনন্তপুরমের কাট অফ কত ছিল প্রথম স্টেজে? দেখো জেনারেল ছিল 79.75, OBC 75.1, SC 56.14 এবং এসটি 36.45, টোটাল 7321 জন কোয়ালিফাই করেছে। এটা কিন্তু যেগুলো 21টা জন বলা হলো, এটা কিন্তু সম্পূর্ণ স্টেজ ওয়ানের পরীক্ষার কোয়ালিফাই করেছে। 15 গুণ যে ডাকা হয়েছে তার কিন্তু কোয়ালিফাই মার্ক এখানে কাট অফ মার্ক দিয়ে দেওয়া হয়েছে। এবং দ্বিতীয় স্টেজে কাট অফ কত ছিল, তোমরা কোন জোনেরটা জানতে চাও সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও, তাহলে আমি পরের ভিডিওটিতে সেই জোন ওয়াইজ আলাদা করে তোমাদের কাট অফ কত ছিল সেটা আমি বিস্তারিত তোমাদের মধ্যে আলোচনা করে দেবো। ওকে, তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।